জাতীয় সঙ্গীত ও দলীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে বিএনপির তিন সংগঠন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের আয়োজিত তারুণ্যের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এর আগে সকাল থেকেই রাজধানী সহ ঢাকা, সিলেট, ময়মনসিংহ ও বিভাগের বিভিন্ন জেলা থেকে মিছিল নিয়ে সমাবেশস্থলে আসতে থাকেন বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা সমাবেশে শিরোনামে এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেকুর রহমান। এ সময় তিনি দেশের তরুণ প্রজন্মের সামনেই দলের রাষ্ট্রচিন্তা, রাজনৈতিক রূপরেখা ও ভবিষ্যৎ কৌশল তুলে ধরেন।
আব্দুল মোনায়েম মুন্নাকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
জবাব চাই। দুর্দিনের মন্টু। বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান, স্বাধীনতার অপর নাম।
চেয়ারম্যান জনাব তারেক রহমান তরুণদের নিয়ে যে ভাবনা, তরুণদের নিয়ে যে এগিয়ে যাওয়া, তরুণদের নিয়ে যে দেশ গঠন করা, দেশ বিনির্মাণ করা এবং দীর্ঘদিন আপনারা জানেন যে আওয়ামী দুঃশাসনের কারণে দেশের ভোট অধিকার লঙ্ঘন, বাক স্বাধীনতা হরণ এবং দেশের সমস্ত আইন, বিচার এবং জনগণের সুখ শান্তি বিনষ্ট, এই দুরবস্থা, দেশের এই দুরবস্থা, এই ক্লান্তি লগ্নে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় এই তারুণ্যের সমাবেশ, সেই তারুণ্যের সমাবেশ থেকে বাংলাদেশকে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে, তরুণদের নিয়ে মানে বাংলাদেশের উন্নয়নের জন্য যে কাজগুলো আছে তরুণদের সামনে রেখেই এই তারুণ্যের সমাবেশের মাধ্যমে সবাইকে জানান দেওয়ার উদ্দেশ্যের কারণেই ঢাকার বাইরের বিভাগগুলো এবং ঢাকা বিভাগীয় আজকে যে তারুণ্যের সমাবেশ, সেই সমাবেশকে সফল করার জন্য বিএনপির নেতাকর্মীরা আজ রাজপথে নেমেছে এবং সমাবেশ স্থলে জনসমুদ্রে পরিণত হবে, সেই আশা ব্যক্ত করছি।
এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। আর আগামীতে যদি নির্বাচন হয়, ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিপুল ভোটে পাশ করবে।
বাস্তবায়ন করার লক্ষ্যে, দেশনেত্রী তারেক রহমানের একত্রিত দফা সফল করার লক্ষ্যে আমরা আজকে যুব সমাবেশ, বাংলাদেশ জাতীয় যুব দল রাজশাহী জেলা শাখার আহ্বায়ক খালেদ ভাইয়ের নেতৃত্বে মনোনয়ন মুন্না ভাই এবং নয়ন ভাই আজকে সফল করার লক্ষ্যে আজকে এই সমাবেশে আমরা উপস্থিত।